হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল থেকেই ভিডিও শুরু করে দিলাম। এখন বাজে 8টা। এই যে আজকে কোনো মেঘলা নেই আকাশে, পরিষ্কার আকাশ। এই যে আমাদের গাছে ফুল ফুটেছে, সবাইকে ফুলের শুভেচ্ছা নাও। এই যে কিছু কিছু গাছে ফুল ফুটেছে, কিছু কিছু গাছে এখনও ফোটেনি। এই যে কালকে আমার শাশুড়ি একটা টি টেবিল কিনে এসছে, খুব প্রয়োজনীয় একটা জিনিস। আর এই যে একটা নতুন ফ্রিজও নিয়ে এসছে। একটা ফ্রিজ আছে, ওটাতে হচ্ছে না, আবার একটা নতুন নিয়ে এসছে। এই যে এখন কিছুই বেশি নেই, মাছ টাছ অল্প একটু আছে। আর এই যে আম, আর কিছুই নেই। আজকে রবিবারের দিন, তাই একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে। এই তো ফ্রাইড রাইসের জন্য এগুলো কাটাকাটি শুরু করব। এই তো কাটাকাটি শুরু করলাম, ক্যাপসিকাম, বিনস আর গাজর। এই তো এখন বিনসগুলো কাটা হচ্ছে কুচি কুচি করে। এবার গাজরটা কাটবো, তাহলে আমার রাইসের জন্য কমপ্লিট হয়ে যাবে কাটাকাটি। এই তো আমার কাটাকুটি কমপ্লিট। এই তো এখন একটু কফি বানাবো। এই তো কফি আমার রেডি হয়ে গেল, একটা আমার একটা আমার শাশুড়ির জন্য। এখন খাবো, তারপরে রান্না বাড়া শুরু করব। কিছু বাজার করা হয়েছে, কি কি বাজার করেছি এগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি। দেখি কি কি বাজার করে নিয়ে এসছে। এটা হচ্ছে একটা খুব প্রয়োজনীয় জিনিস, এটা হলো আমাদের এসির ওই যে লাইনের জন্য এটা নিয়ে আসা হয়েছে। তারপরে চিনি, ঘি, ভিমবার, স্কচব্রাইট, সার্ফ, লবণ, সয়াবিন তেল, জোয়ান, কিশমিশ, কাজু, এইগুলো কিছু মাসের বাজার করা হয়েছে। এখন চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য।
মাংসের জন্য আলু পেঁয়াজ কাটা কমপ্লিট, এবার মাংসটা রান্না হবে। আমাদের রান্না বাড়া শুরু হয়ে গেছে। ঘিয়ের ভিতরে ক্যাপসিকাম, বিনস আর গাজর এগুলো ফ্রাই করা হচ্ছে। তেজপাতা, গরম মশলা,
জিরে,
আর কি বলো, কি কি দিয়েছে?
জিরে, জিরে,
চিনি দিয়েছে, আর কি দিয়েছে? লবণ। এবার আস্তে আস্তে এগুলোকে ফ্রাই করা হচ্ছে, তারপরে রাইসটাকে দেওয়া হবে।
এখনই দেবো।
আস্তে আস্তে দাও। বেশি হয়ে গেল ভাতটা একটু। এবার রাইসটাকে আস্তে আস্তে ফ্রাই করা হচ্ছে।
ওই ভাতগুলো তোলো। নিচে লেগে যাবে।
এই তো আমাদের রাইস এখন কমপ্লিট হয়ে গেল। তারপরে একটু পরে খাওয়া দাওয়া শুরু করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এখন মাংস হবে, মাংসের জন্য আলুগুলো ভাজা হচ্ছে আর মাংসটা ম্যারিনেশন করে রাখা হয়েছে। এখন মাংস রেডি হচ্ছে। মাংসের জন্য কড়াইতে তেলটাকে গরম করা হলো, তারপরে জিরা আর তেজপাতা দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে রসুন দেওয়া হলো।
আদা দেবো, লঙ্কা দেবো।
এবার আরেকটু পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে আদা দেওয়া হলো, আদা পেস্ট, লঙ্কা পেস্ট। এ সরি যা। এবার মাংসগুলো ঢেলে দেওয়া হলো।
আলু দিয়ে দেবো। মাংস।
দাও আলুগুলো আস্তে আস্তে দিয়ে দাও।
গ্যাস মুছে রাখতে হবে।
ঠিক আছে।
এই এগুলো
প্রথমে লবণ হলুদ দিয়ে পেস্ট করা ছিল, তারপরেও এখন চিনি হলুদ সব অ্যাড করা হচ্ছে।
পাচ্ছি
লঙ্কার গুঁড়ো, এটা কি ধনিয়া পাউডার,
ধনে জিরে পাউডার।
ধনে জিরে পাউডার। মাংসগুলো কষানো হচ্ছে এবার আস্তে আস্তে। আমাদের ফ্রিজের সাথে এইগুলো গিফট দিয়েছিল, এই যে কাচের এই কাপটা, তারপরে এই বাটিগুলো, এইগুলো খুব প্রয়োজনীয় জিনিস, এগুলো আমাদের কাজে লাগবে। ফ্রিজের সাথে এগুলো আমরা পেয়েছি। এই যে বন্ধুরা, আমাদের দুপুরের আইটেম মাংস কষা আর এই রাইস কমপ্লিট।
এটা তুলতে হবে।
এবার আমরা স্নান করে খেতে শুরু করব।
তারপর ফ্রাইড রাইসটা কেমন লাগছে? ফ্রাইড রাইস আর মাংস তোমার?
সেই হয়েছে, সেই অসাধারণ। বন্ধুরা যদি খেতে যাও চলে এসো আমাদের বাড়িতে, সবাইকে নেমন্তন্ন থাকলো।
বাহ,
এই মাংস দু পিস, এই আলু, এই রাইস।
হুম, ওয়াও ওয়াও ওয়াও, সেই খাওয়া দাওয়া।
চলে এসো, চলে এসো সবাই।
দেখেন আমাদের কড়াইতে কি থাকে, কড়াইতে দেখেছেন? ওয়াও, সেই খাবার, এটা হচ্ছে মেন খাবার, আমার ছেলের কাজ। এটা হলো আমাদের লাবেলা মোড়, সেই ভিড় দেখেছো? চলো।
এই ফুচকা খাবে?
অপরিচিত।
ফুচকা?
এই ফুলগুলো কত করে দাদা? এই গোলাপ ফুলগুলো? হ্যাঁ, 2 টাকা করে গোলাপ ফুল। এটা পদ্ম ফুল না? পাপোশ নেবা?
হ্যাঁ, পাপড়
পাপোশগুলো কত করে? 50 টাকা।
পাখা কত করে? পাখা ওই প্লাস্টিকের ওই পাখাগুলো, ওই ওই ছোটগুলোই লাগবে।
ছোট পাকা নেবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই নেবে। আর একটা ওই পাপড়, চারটে আসন নেবো, কত নেবেন বলো? এই পাপোশগুলো কত করে? চারটে আসন নেবো।
ও পাঁচটা নেবো। আর কি আসন আছে এগুলো ছাড়া?
ভালো পাপোশগুলো।
মোটামুটি।
হ্যাঁ,
মোটামুটি দাম কম হবে না? একই দাম? এগুলো কত করে? 80 টাকা করে করেন, দুটো নেব। এগুলো কত করে? দুটো নেব, দুটো নেব। না, 80 করেন, দুটো নেব, দুটো নিচ্ছি। এগুলো কত করে? দুটো দিন। এগুলো পাঁচটা কত নেবেন বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাঁচটা কত নেবেন?
এখন ডাইনিং হল দেখতে ঢুকবো। এইটা আছে চেয়ার এসব। কোনটা নেবা?
টেবিল, টেবিল, 4 সিটের টেবিলের কথা বলেছি।
খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখেছো চেয়ারগুলো কি
আমি ফ্যানটা চালিয়ে দিই। দেখবেন না, খালি ছবি তুললে হয়ে যাবে।
দেখে নিই আমি চেয়ারটা, কারণ চেয়ারটা নিতে হবে তো, দুজনকে দেখাতে হবে আরো।
ফ্যানটা চালিয়ে দিই। এবার বুঝবে না দেখলে। 570।
বসে খুব আরাম।
এগুলো তো সব ইয়ে
এই একটা ডাইনিং টেবিল, যেটা খুবই ভালো লাগছে, কাচের চীনা মাটি।
চীনামাটি।
তারপর ওইটাও আছে। তারপর এখানে সোফা সেট আছে, অনেক রকম চেয়ার আছে। এই একটা ডাইনিং টেবিল আছে, এই একটা ডাইনিং টেবিল আছে। দেখি এবার কোনটা কি নেয়। জেটস। এখন টি টেবিল ক্লথ কিনতে এসেছি আমরা।
ঠিক আছে, এটাতেই থাকবো।
এটার দাম কত?
দাদা, এটার দাম কত?
85 টাকা।
দেখি একটা কালার।
বাহ,
খুব সুন্দর দেখতে, তাই না বলো?
সবাই মাছি মারছে, ঠিক আছে? এখন ফুচকা খেতে দাঁড়িয়েছে, এরা এক রিনি ফুচকা খেতে দাঁড়িয়েছে। আমার দোকান মাখাটা
ফুচকাটা কেমন খেতে?
মানিক দায়। এখন আমরা চিকেন রোল নেব। আজকে আমরা বাজার থেকে এই একটা পাপোশ, এই একটা পাপোশ, এটা মুড়ির ডাব্বা, এটা হচ্ছে আমাদের অয়েল ক্লথ। দেখি এই টেবিলটাতে অয়েল ক্লথ পাতা হবে। এই অয়েল ক্লথটা নিয়ে আসা হলো, কেমন লাগলো বন্ধুরা জানিও। বাড়ির পর্দার সাথে ভালো মানিয়েছে, তাই না বলো? এটা হলো এগ রোল, এটা হলো মায়ের পাখা। এগ রোল দুটো বার করো।
চলো খাওয়া দাওয়া করবো এখন, সন্ধ্যার নাস্তা।
এটা হচ্ছিল সন্ধেবেলার নাস্তা আমাদের। এটা ছিল মাংসের পেস্ট, মাংসর কিমা, আদা রসুন পেস্ট, লঙ্কার পেস্ট, বেসন, সব কিছু দিয়েই তৈরি।
বন্ধ করো।
তা প্রিপারেশন রেডি, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। তো পকোড়াটা ভালোই খেয়েছি। এটাকে বলে কোফতা। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা জানিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।